আপনাদের সহযোগিতা কামনা করছি।
শুভেচ্ছা শুভেচ্ছা স্বাগত।
প্রিয় ভাইরা, আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। দয়া করে গাড়িগুলি প্রবেশ করার সুযোগটা তৈরি করে দেবেন আপনারা।
তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, বাংলাদেশের
ওই নেতা আছে, হাত তুলে বলতে হবে, নেতা আছে, সবাই হাত তুলেন, নেতা আছে রে। ও সেই নেতা Tarak Rahman, Tarak Rahman, Tarak Rahman, Tarak Rahman, Tarak স্বাধীনতার ঘোষক জিয়া, ল ল ল সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান,
স্বাধীনতার অপর নাম
জিয়াউর রহমান,
জিয়াউর রহমান,
স্বাধীনতার অপর নাম,
স্বাধীনতার অপর নাম
জিয়াউর রহমান,
জিয়াউর রহমান,
স্বাধীনতার অপর নাম,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান,
জিয়াউর রহমান,
স্বাধীনতার অপর নাম,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান,
স্বাধীনতার ঘোষক জিয়া,
সালাম,
ল ল ল সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান,
দেশ করেছেন শহীদ জিয়া,
নেত্রীমতের খালেদা জিয়া,
নেত্রীমতের খালেদা জিয়া,
দেশ করেছেন শহীদ জিয়া,
দেশ করেছেন শহীদ জিয়া। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান,
বাংলাদেশের অপর নাম,
স্বাধীনতার অপর নাম,
জিয়াউর রহমান,
গণতন্ত্রের অপর নাম,
জিয়াউর রহমান,
দেশ করেছেন শহীদ জিয়া,
নেত্রীমতের খালেদা জিয়া,
নেত্রীমতের খালেদা জিয়া,
দেশ করেছেন শহীদ জিয়া,
দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রীমতের খালেদা জিয়া,
দেশ করেছেন শহীদ জিয়া,
দেশ করেছেন শহীদ জিয়া,
নেত্রীমতের খালেদা জিয়া,
নেত্রীমতের খালেদা জিয়া,
দেশ করেছেন শহীদ জিয়া,
স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম,
স্বাধীনতার
বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম
জিয়াউর রহমান,
স্বাধীনতার ঘোষক জিয়া,
লও লও লো সালাম,
লও লও লো সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া,
স্বাধীনতার ঘোষক জিয়া,
লও লও লো সালাম,
লও লও লো সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান,
জিয়াউর রহমান,
বাংলাদেশের অপর নাম
স্বাধীনতার অপর নাম
জিয়াউর রহমান,
গণতন্ত্রের অপর নাম।
জিয়াউর রহমান।
দেশ গড়েছেন শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
দেশ গড়েছেন শহীদ জিয়া,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান,
স্বাধীনতার অপর নাম স্বাধীনতার ঘোষক জিয়া।
জিয়াউর রহমান,
লও লও লো সালাম, বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান।
সবাইকে জোরে বলতে হবে, সবাই একসাথে করতে হবে। ওই নেতা আসছে, ওই হাসিনা পালিয়ে গেছে, নেতা আসছে। সেই নেতা Tarak Rahman, Tarak Rahman, Tarak রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
Tarak Rahman, Tarak Rahman, Tarak
তারেক রহমানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
তারেক রহমানের আগমন,
তারেক রহমানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
তারেক রহমানের আগমন,
তারেক রহমানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
তারেক রহমানের আগমন,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান,
গণতন্ত্রের অপর নাম
জিয়াউর রহমান,
স্বাধীনতার অপর নাম
জিয়াউর রহমান,
স্বাধীনতার ঘোষক জিয়া।
লও লও লো সালাম,
লও লও লো সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান,
জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম
জিয়াউর রহমান,
গণতন্ত্রের অপর নাম
জিয়াউর রহমান,
জিয়াউর রহমান,
গণতন্ত্রের অপর নাম
স্বাধীনতার ঘোষক জিয়া। বিজয়ের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়।
Tarak Rahman বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে।
রহমান বীরের বেশে
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসছে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসছে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে রহমান
তারেক রহমান, তারেক তারেক রহমানের আগমন,
রহমান, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
তারেক রহমানের আগমন,
তারেক রহমানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
তারেক রহমানের আগমন,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসছে ফিরে বাংলাদেশে।
রহমান বীরের বেশে
তারেক রহমানের সংগ্রাম
চলছেই চলবে।
চলছেই চলবে। ওই নেতা আছে, একটু পরে মানুষ আসবে, নেতা আছে। সবাইকে বাঘের মতো করে বলতে হবে নেতা আছে। সবাইকে বলতে হবে নেতা আছে। এই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমানের আগমন,
রহমান, তারেক রহমান, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
তারেক রহমানের আগমন,
তারেক রহমানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
স্বাধীনতার ঘোষক জিয়া,
লো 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 সালাম।
ল ল ল সালাম, বাংলাদেশের অপর নাম, স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান, গণতন্ত্রের অপর নাম জিয়াউর রহমান। তারেক রহমান বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।